নমস্কার বন্ধুরা, ৪৭তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণ থেকে আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো কলকাতা বইমেলা। তো চলুন ঘুরে দেখা যাক কলকাতা বইমেলা। দেখুন, পথের পাশে একটি গাছের গায়ে কি সুন্দর কারুকাজ করা হয়েছে, দেখলে চোখ জুড়িয়ে যায়। এটি হলো বইমেলার ৭ নম্বর গেট। এখন আমি ৭ নম্বর গেটে রয়েছি। প্রচুর দর্শনার্থী এসেছেন আজ। এদিকে আরেকটি গেটও দেখতে পাচ্ছি আমি। দেশ বিদেশের বহু প্রকাশন সংস্থার হদিশ মেলে এখানে এলে। বইমেলায় প্রবেশের সঙ্গে সঙ্গেই পাঠকদের হাতে এখান থেকে একটি বইমেলার ম্যাপ তুলে দেওয়া হচ্ছে। অনেকেই এই ম্যাপ সংগ্রহ করছেন। এটি হলো ৪৭তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার ম্যাপ। উপরে লেখা রয়েছে কলকাতা বুক ফেয়ার। এই ম্যাপে বইমেলার প্রতিটি স্টলকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। দেখতে পাচ্ছি এই বইমেলায় এবছর ৯টি গেট রয়েছে। ১ থেকে ৯ পর্যন্ত প্রতিটি গেট এই ম্যাপে দেখা যাচ্ছে এবং কোন গেট থেকে ঢুকলে কোন স্টলটিতে সহজেই পৌঁছানো যায় তার হদিশ থাকছে এই ম্যাপে। মেলা প্রাঙ্গণে ঢোকার সঙ্গে সঙ্গেই আপনাদের চোখে পড়বে এই জায়গাটি। পাঠকদের মধ্যে এবছর এই জায়গাটিকে নিয়ে উৎসাহ উন্মাদনা চোখে পড়ার মতো। দেখুন কত দর্শক আজ এসেছেন এই মেলায়। চারিদিকেই শুধু বই আর বই। বইমেলায় এলে আনন্দ পাবলিশার্সের স্টলটিকে আমার বরাবরই বড় ভালো লাগে। দেখুন, পাঠকরা লাইন দিয়ে আনন্দ পাবলিশার্সের স্টলটিতে ঢুকছেন। Stall number ২৮০। খুব ছোটবেলা থেকেই আমার বড় ভালো লাগে শিল্পীদের আঁকা এই ছবিগুলি। বইমেলা যে সময় ময়দান চত্বরে হতো তখনও কিন্তু শিল্পীদের আঁকা এই ছবিগুলি দেখতাম। অনেক সময় শিল্পীদের সঙ্গে কথা বলারও চেষ্টা করেছি। বইমেলায় এলে শিল্পরসিক অনেক পাঠকই এই স্টলগুলি থেকে শিল্পীদের আঁকা ছবি সংগ্রহ করে থাকেন।
দেখুন, এদিকেও কিছু ছবি রয়েছে, অনেকেই ছবি কিনে নিচ্ছেন শিল্পীদের কাছ থেকে। তুলি কলম, কল্পতরু জাগরণ সংঘ, বুকস স্পেস, এ ধরনের বহু স্টল রয়েছে এদিকটাতে। এখন আমি এসে দাঁড়িয়েছি ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়নের সামনে। চলুন ভেতরে যাওয়া যাক। হ্যাঁ, ভেতরেও দেখতে পাচ্ছি বই প্রেমী বহু মানুষ এখানে ভিড় জমিয়েছেন। এটি প্রতিক্ষণের স্টল, অনেক পাঠকই আনাগোনা করছেন। রয়েছে কমলিনী, দেখতে পাচ্ছি কমলিনীর স্টল। এদিকে অনুষ্টুপের স্টল, মননশীল পাঠকের পত্রিকা ও প্রকাশন। বহু মানুষ এসেছেন আজ এই বইমেলায়।
বলো রে যদি তোর ডাক শুনে না আসে তবে একলা।
হ্যাঁ, বইমেলায় এলে এ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও আপনারা দেখতে পাবেন। এখন আমি রয়েছি মুক্ত মঞ্চ অর্থাৎ সমরেশ বসু মঞ্চের সামনে। শিল্পীরা তাদের সঙ্গীত পরিবেশন করছেন আজকের এই বইমেলাতে মুক্ত মঞ্চে। লাল রঙের এই যে স্টলটিকে দেখছেন, এটি মানসী পাবলিশিং হাউস। এদিকে আরও কিছু স্টল রয়েছে, দেখুন। রয়েছে ফ্যামিলি বুক শপ। 2024 সালে কলকাতা বইমেলা 47তম বর্ষে পদার্পণ করেছে। এবারের এই বইমেলা শুরু হয়েছে গত 18ই জানুয়ারি। মেলাটি চলবে আগামী 31শে জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছি নির্মল বুক এজেন্সির স্টল। এদিকটাতে রয়েছে লালমাটি, বসাক বুক স্টোর ইত্যাদি স্টলগুলি। প্রতিটি স্টলেই উৎসাহী পাঠকের ভিড় চোখে পড়ছে। বইমেলায় লিটিল ম্যাগাজিনের জন্য যে স্টলগুলি রয়েছে, এখন সেদিকটাতে চলে এলাম। দেখতে পাচ্ছি বহু লেখক পাঠক এখানে আজ মিলেমিশে এক হয়ে গেছেন। কলকাতা বইমেলায় আসতে হলে আপনারা শিয়ালদা থেকে Sealdah Salt Lake sector 5 metro route ধরে মেট্রোতে করে সহজেই চলে আসতে পারেন কলকাতা বইমেলায়। বন্ধুরা, দূর দূরান্ত থেকে এই মুহূর্তে যারা কলকাতা বইমেলা সম্পর্কে জানতে চাইছেন তাদের জানার জন্য এই ভিডিওটিকে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।